বাচ্চা যেটা বলে ভাই কোয়ালিটার এইরকম কালারের গরু আসলে আমি অনেকদিন পাই নাই।
আচ্ছা,
হ্যাঁ, মানে এই গরুগুলো যত বড় হবে মানে আরও কালারগুলো সুন্দর লাগবে।
দেখতে তত ভালো লাগবে। এটা
আজকে যে গরুগুলোর দাম চাইছি আসলে কি বলবো ভাই, আসলে বলার জায়গা নাই। তো তারপরেও বলতে হয়, কারণ লটারি সবসময় 10 বারে চাই যে একটা লটারি নিলে 2-4 হাজার কমে পাবো। তো আমি মনে করেন 95-96 করে দাম চাইছি, যা চাইছি একদম 92,000 করে লটে 6টা করে।
92,000 টাকা পার পিস।
জি, পার পিস।
কেউ যদি নিতে চায় 6টা গরু এক লটে একই সাথে একই গাড়িতে নিতে পারবে।
হ্যাঁ, না, কারণ যে বাচ্চা যে পার্সেন্টের বাচ্চাগুলা দর্শক ভাই হাট বাজার মাঠ ঘাট যেখানে পাই কিনে এরকম কোয়ালিটি বাচ্চা আমার মনে হয় যে ইচ্ছা কম দামে কিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা রবুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জেলে আছে এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে তো সবসময় নিত্য নতুন গরু বাছুর আসা যাওয়া করে। আজকের পর্বে কি ধরনের গরু বাছুর আনছেন?
আজকে ক্রস ব্রাহ্মা দেখাবো, নেপালি দেখাবো হাই কোয়ালিটি, আর মনে করেন ফ্ল্যাগ বি দিয়ে মোটামুটি আজকেও 11 পিস খুব হাই কোয়ালিটি করে দেখাবো।
আচ্ছা, হাই কোয়ালিটির 11 পিস গরু আছে।
জি,
আচ্ছা, 26 উপযুক্ত না 27 উপযুক্ত গরু এবার বেশি?
আমার কাছে দুই কোয়ালিটি মানে দুই ধরনের গরু আছে। আপনার 26-এর জন্য রেডি গরু আছে, 27-এর জন্য আছে।
হুম
কারণ কি আসলে এত গরুগুলো দেখানো অসম্ভব হয়ে যায়। তো গরু আলহামদুলিল্লাহ খামারে ভরপুর আছে। আপনার 26-এর জন্য বড় সাইজের গরু আছে, 17-18 মাস 20 মাস বয়সের গরু আছে।
হুম
তো ওইগুলা দেখাবো না, ওইগুলো আমার দর্শক ভাই যদি নিতে চায় তো আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, এসে নিতে পারবে।
বাস্তবে এসে দেখে নেবে।
আর আজকে যেগুলো দেখাবো এগুলা এর মধ্যেও আপনার 26-এর জন্য কিছু আছে আর 27-এ।
আচ্ছা, ক্রেতা ফেরতে বাস্তবে এসে সবসময় দেখে নেওয়ার সুযোগ থাকে নাকি?
অবশ্যই ভাইজান, না সে বাস্তবে যদি আসি দেখে নেয় তাতে সবচেয়ে ভালো হয়।
হুম
কারণ এখন বর্তমান মনে করেন ব্যবসায়িক অনেক ব্যবসায়িক হয়ে গেছে, ছোটো বড় সবাই। তো আসলে অনেকে অনেক কথা বলে, হ্যাঁ অনেক অনেক কথা বলে গরু বিক্রি করতেছে। আর আমাকে তো দর্শক ভাই চেনে, আর আসলে আমার তো মনে হয় যে 90% দর্শক ভাই আমাকে চেনে। আমি অনেক পুরাতন ব্যবসায়ী।
হুম
তো আপনাদের দেখেন যে আমি শুরু থেকে আলহামদুলিল্লাহ সাইওয়াল গরু নিয়ে আসি।
হুম
আর আমি তো আগে বলছি ভাই, যতদিন ব্যবসা করি সাইওয়াল গরু নিয়ে ব্যবসা করবো, যদি মানুষের সাথে কোনো রকম দুই কথা না হয়।
সেটাই। আজকে 31শে আগস্ট 2025 সাল। রবুল ভাই চলেন গরু এক এক করে দেখে।
জি ভাই আসেন দি।
আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, হাত পা গুলো মোটা মোটা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ফ্ল্যাগ বি ভাই, 100 ফ্ল্যাগ বি সার।
ফ্ল্যাগ একটা ষাঁড় গরু।
জি জি জি।
বয়স কেমন গরুটার?
বয়স আনুমানিক 13-14 মাস হবে।
13-14 মাস। ফ্রেমটা অনেক বড় ফ্রেম আছে গরুটার।
অনেক ফ্ল্যাগ বি ভাই, একটা ফ্রেমে গরু দরকার যদি কোনো ভাই হয়, কোনো খামার দরকার হয়, তা আমার মনে হয় ফ্ল্যাগ বি নেওয়াটা সবচেয়ে ভালো। ফ্ল্যাগ বির মতন এত বড় লম্বা ফ্রেম কোনো করতে হয় না আমার মনে হয়।
এগুলো দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত বাড়ে এগুলো।
একদম মনে হয় ব্রয়লার যেমন বাড়ে এই গরুগুলো আলহামদুলিল্লাহ এরকমই বাড়ে ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু নিতে ইচ্ছুক হয়, খামার করবে প্লাস খামারে গরু আছে, তারা চাইলে এগুলো দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
দাম কত রাখছেন?
দাম আজকে গরুর দাম চাবো না ভাই, আজকে বিক্রির দাম চাবো। এটা যদি কোনো ভাই লাগে 1,45,000 টাকা। হ্যাঁ
1,45,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, পাশে যে দ্বিতীয় নাম্বার যেটা নিচ্ছে এটা আবার লালের মধ্যে আসছে দেখতেছি,
হ্যাঁ ফ্লেকভি আসলে কালারটা লাল আসে, বিস্কিট কালার আসে, কালো কালার আসে, তিনটা কালার আসে ফ্লেকভি। তো এটা আছে আপনার বিস্কিট কালার লাল।
বিস্কিট কালার। হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
তো এটা বয়স হবে আপনার 10 মাস।
10 মাস।
জি জি
আচ্ছা, তো গরু শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ ভাই, একদম সুস্থ সবল ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে ভিডিও দেখে বাস্তবে এসে মিল করে গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
জোড়া, সরি, এটা নিলে কত রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে তাহলে এটা চাওয়া দাম 1,35,000 টাকা ভাই।
1,35,000।
জি
1 এবং 2 জাত মানে একই কোয়ালিটির, কেউ চাইলে তো জোড়ায় নিতে পারবে নাকি?
হ্যাঁ, জোড়া নিলে আলহামদুলিল্লাহ আবার একটু আমি সম্মান করবো আর কি।
একটু কম বেশ করে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন, ঝোল কম্বলে ভালো আছে। কি জাতের গরু এটা?
এটা ভাই আসলে ইন্ডিয়ান একটা জাতের গরু। তো আসলে গরু আল্লাহ পাক কোনটা কোন ইয়ে দিয়ে বানায় মানে বলাটে না, কারণ আমাদের তো অনেক অভিজ্ঞতা খামারি আছে, বড় বড় খামারি আছে, এরা দেখলে চিন্তা করে আসলে এটা কী জাতের গরু। আসলে আমি বাড়তি কোনো কথা বলতে চাচ্ছি না আজকে।
জাতমান কোয়ালিটি তারাই দেখে নেবে।
তো যেটা জাতমান কোয়ালিটি, এর বডি, এর হাত পাগুলা দেখে তারপর একটা দর্শক খামার নেবে ইনশাল্লাহ ভাই।
এগুলো 2026-এ তৈরি হয়ে যাবে। এখন দাঁতে পড়ে নেই।
না না এখনো দাঁতে আসে না ভাই।
এটা কত টাকা দাম রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা নেবে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আজকে ভিডিও সিরিয়ালে 3 নম্বরে গরু এটা।
এটা 3 নাম্বার আছে
4 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাতের মান গরু?
ভাই। এটা 100 একদম নেপালি গিয়ে সার ভাই।
নেপালি কিরের সার।
জি জি
আচ্ছা, পেটের কাছ দিয়ে একটু পাকড়া, গলার কাছ দিয়ে একটু পাকড়া পেন পাইছে এটা।
ভাই, একটা গরুর সৌন্দর্যের জন্য যা দরকার হয় আল্লাহ পাক এর মধ্যে দিয়ে দিছে।
আচ্ছা
দেখেন উপরে যে চারটা কালো, পেটে কাজ দিয়ে লাল, আবার পিঠের নিচ দিয়ে আবার পাকড়া কিন্তু ভাই।
আচ্ছা,
আর শিং মাথাটা দেখেন এত সুন্দর একটা গেট আপ, আর বডিটা দেখেন ভাই, মানে আসলে মনে হচ্ছে টাটা গাড়ির একটা বডি।
সবকিছু হিসাব করে জাতমান কোয়ালিটি ধরে যারা গরু নিতে চায় এটা নিতে পারবে।
জি ভাই।
4 নাম্বারটার দাম কত রাখছেন?
এটা যদি ভাই নেয় তাহলে এটাও আজকে দাম চাবো না, ওই মনে করেন ওই মানুষের মতন হয়তো 2 লাখ 2.5 লাখ দাম চায় ভাই, ওই বেশ 1.5 লাখ তা না, এটা যদি কেনলে 1.5 লাখেরও কম হবে। এটা যদি নেয় 1,45,000 টাকা। জি
1,45,000। আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে গরু এটা।
জি ভাই।
রবিউল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে একটা গরু নিয়ে আসছেন ভাই, কফি কালারের গরুটা, কি জাত গরু এটা?
ভাই এটা হচ্ছে আপনার সাইওয়ালসের ব্রাহ্মা ক্রস ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
হ্যাঁ আপনি মনে করেন 20% সাইওয়াল আছে মধ্যে, 80 বা আপনার 80% হচ্ছে ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, ক্রস টাইপের একটা গরু। জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক ভাইরা ভিডিও দেখে অনুমান করে বাস্তবে এসে দেখে নিতে পারবে।
ভাই ভিডিও তো যা দেখছেন ইনশাল্লাহ আমার মনে হয় বাস্তবে দেখলে আরও সুন্দর লাগবে, কারণ আসলে সুন্দর গরু কিন্তু ভিডিওতে অত ভালো লাগে না, কিন্তু একটু 19-20 গরু কিনা সুন্দর লাগে।
আচ্ছা,
আসলে যে গরুর ভাই কালারটা দেখেন আর এর হাত পা চুটগুলা দেখেন ভাই, এর একটা মন ভরানো জিনিস একটা।
এটার বয়স কেমন হয়েছে এখন?
এটা বয়স আমার 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস।
জি জি।
কেউ নিতে চাইলে বাস্তবে এসে গরুটা দেখতে পারে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাই দাম চাইলে 1,35,000, যদি কোনো ভাই নেয় 1,15,000 টাকা। জি
1,15,000 টাকা দাম। যেই নিতে চাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি ভাই, জানেন একদম বাচ্চা যেটা বলে ভাই কোয়ালিটির এইরকম কালারের গরু আসলে আমি অনেকদিন পাই নাই।
আচ্ছা,
মানে এই গরুগুলো যত বড় হবে মানে আরও কালারগুলো সুন্দর লাগবে।
দেখতে তত ভালো লাগবে। এটা 5 নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা কি যত্ন কোয়ালিটি?
এটাও আপনার সাইওয়ালের সাথে ব্রাহ্মা একটু মিক্সড আছে, ক্রস এটাও।
ক্রস টাইপের গরু এটা।
জি জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটাও সেম 10 মাস বয়স হবে।
10 মাস।
জি।
খাদ্যখানা রুচি কেমন আছে গরুগুলোর?
রুচি ভাই সাইওয়াল গরু খানা নিয়ে কোনো টেনশন নেই, কারণ আমি দেখি যে ফিজিয়ানগুলা যেরকম গরু খাওয়াই দাওয়ায় ডিস্টার্ব, আর ফিজিয়ান গরুগুলো যত অসুখ বিসুখ আছে মানে ওর 0.5%ও আপনার সাইওয়ালের মধ্যে নেই। এখানে এইসব গরুগুলা খুবই মনে করেন ঠান্ডা, এর অসুখ বিসুখও কম, খানা দিলে কোনো টেনশন নেই ভাই। যে কোনো খাদ্য, কাঁচা ঘাস দেন, আউট দেন, গমের ভুসি দেন, সব কিছু ইনশাল্লাহ খাবে।
সব খাবে এগুলা।
জি।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা ভাই চাওয়া দাম আপনার 1,05,000, তো এটা যদি কোনো ভাই নেয় 95,000 টাকা দাম হবে। জি জি ভাই।
95,000 টাকা হলে এই গরুটা নিতে পারবে। এটা আজকের ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু। এটা 7 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি জি। এটা 100 সাইওয়াল ভাই স্যার।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, মাথাটা সাদা হয়েছে। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা আপনার 10 মাস প্লাস হচ্ছে এটা।
10 মাস প্লাস।
জি একদম ভাই আনকমন দেখেন কালার ভাই, কালারটা একদম সিঁদুরের মতন, আর মাথাটা শুধু একটা গিটা পাইছে, ছাপ পাইছে, মানে দেখার মতন একটা গরু,
একদম লাল টকটকে একটা বাচ্চা। খামার প্লাস বাড়িতে পালার মতো গরু এগুলা।
খুব সুন্দর গরু।
এটা নিলে কত রাখবেন?
এটাও যদি নেয় কোনো ভাই তাহলে এটা আপনার 92,000 টাকা হচ্ছে। জি
92,000 টাকা। এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু।
জি।
পাশে যেটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালের গরুটা, লাল টকটকে বাচ্চা, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা ভাই আসলে কি বলবো, এটা 100 সাইওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি জি
আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে ভালো পার্সেন্টেজ চলা গরু এটা।
একদম ভাই। জি।
আচ্ছা, এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী না, এটা কত টাকা দাম রাখবেন?
এটা 95,000 ভাই।
এটা 95।
জি ভাই।
দাম দরের কি সুযোগ থাকবে?
সুযোগ একটু থাকবে, কারণ আমি সুযোগ একটু রাখবো, লটে যায় ভাই।
আচ্ছা,
এখন আর সুযোগ রাখতে পারছি না, কারণ যে বাচ্চা, যে পার্সেন্টের বাচ্চাগুলা দর্শক ভাই হাট বাজার মাঠ ঘাট যেখানে পাক কিনে এরকম কোয়ালিটি বাচ্চা আমার মনে হয় যে ইচ্ছা কম দামে কিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, লাস্ট একটা লটে দাম বলে দিবেন।
হ্যাঁ, লাস্টে একটা লটে দিয়ে দেবো
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই গঠন প্রণালী ভালো গরুটার, কি জাত এটা?
ভাই। এটা আপনার ব্রাহ্মা ক্রস ভাই।
ব্রাহ্মা ক্রস।
জি ভাই।
আমার মনে হয় এগুলো ভিডিও হচ্ছে যে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে।
বাস্তবে অনেক সুন্দর লাগছে ভাই, দেখেন আমিও দেখছি, আর আমার দেখা তো বললে দর্শক বিশ্বাস করবেন, আপনিও দেখছেন। আসলে দেখেন এই গোটা দিয়ে সুন্দর কান মাথা লাভি টাবিগুলোর হাত পা বডি, একটা শোল মাছ যেরকম মনে করেন খালি লম্বা হয়, এও এরকমই ভাই।
এটার বয়স কয় মাস?
ঠিক আছে, এটা 9 মাস হবে ভাই। জি জি জি।
এটাও 9 মাস। এটা নিলে কত রাখবেন?
হ্যাঁ, এটা নিলে সব 97,000 টাকা দাম। জি জি ভাই।
97,000 টাকা। সিরিয়ালে 9 নম্বরের গরু এটা। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের নাম্বার উঠায় দেন। 10 নম্বর যেটা নিয়ে আসেন, হাতে পায়ে উঁচা লম্বা, কান মাথা ঘোরানো, কি জাত এটা?
ভাই এটা হচ্ছে নেপালি ষাঁড় বাচ্চা। জি জি ভাই।
নেপালি গিরের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কি 26-এ রেডি করা যাবে?
হ্যাঁ, এটা 26 হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা গঠন প্রণালী ভালো আছে, 26-এ তৈরি করা সম্ভব।
জি ভাই, যে বডি হাত পা আছে, মানে যে বডিটা আলহামদুলিল্লাহ এখন আছে, এই বডি পরে গোস্ত লাগলে ইনশাল্লাহ 26-এ এটা বিক্রি করতে হবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
হ্যাঁ, এটা আপনার 1,05,000, এটাও যদি নেয় 95 দেন।
এটাও 95।
হ্যাঁ
আচ্ছা, লট দিবেন কিভাবে, কোনগুলো দিয়ে লট করছেন?
ভাই, এখানে আমি 5 থেকে শুরু করে 6টা পর্যন্ত আছে। লাস্টে আর একটা গরু আমি হাসা একটা গরু দেখাবো, হাসা গরুটা শুদ্ধ আমি লটটা দিয়ে দেবো, 6টা গরু একটা লট।
হ্যাঁ, আচ্ছা, তাহলে একটু আমরা হাসাটা দেখা দিই।
আর 3 7টা।
11 নম্বর সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাত কোয়ালিটি গরু এটা?
এটা হাসা একটা সাইওয়াল ভাই, হাসা
হাসা গরু এটা। আচ্ছা, কালারটা একদম একই রকম কালার পাইছে, কোনো স্পট নাই গরুর গায়ে।
কোনো রকম স্পট নয়, একটা মশার কামড় গায়ে আমার মনে হয় যে নাই। দেখেন একদম আগা মাথায় একই রকম, এর চোখ কান টানগুলা দর্শকের খেয়াল করুন, নেয়াজ টাজগুলো একদম বাইক গোলাপি কালার।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ঠিক আছে, এটার বয়স 10 10.5 মাস এরকম হবে বয়স।
10 থেকে 10.5 মাস।
জি ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে কত রাখবেন?
সিঙ্গেলে ভাই এটা আমি দাম তো আসলে চাচ্ছি না, একদম বাচ্চা গরুর দাম রাখবো। একটা 5 মাসের বাচ্চা যে দাম, এই 10 মাসের গরু আমি ওই দামে দেবো। এটা যদি কোনো ভাই নেয় একদম চিপ রেট 72,000 টাকা।
72,000 টাকা।
72,000 টাকায় আজকে হাসা দেবো ভাই।
হ্যাঁ,
এরকম অফার, এরকম রেটে আমার মনে হয় না যে পাবনা জেলার মধ্যে কেউ এরকম হাসা গরু রেট দিতে পারছে।
আচ্ছা, তাহলে লটে করবেন 6 নম্বর থেকে লট না?
আপনার 5 থেকে লট হবে, তাহলে আজকে 6 থেকে 6টা করে একটা লট হবে, 11 নম্বর পর্যন্ত।
আচ্ছা, 5-এর থেকে লট, 6 থেকে 11 নম্বর পর্যন্ত, এই 6টাতে একটা লট।
জি ভাই।
লটে কেমন দাম রাখছেন একটু বলেন তো?
লটে ভাইজান আসলে আজকে যে গরুগুলোর দাম চাইছি আসলে কি বলবো ভাই, আসলে বলার জায়গা নাই। তো তারপরেও বলতে হয়, কারণ লটে সবসময় দর্শকেরা চাই যে একটা লটে নিলে 2-4 হাজার কমে পাবো। তো আমি মনে করেন 95 96 করে দাম চাইছি, যা চাইছি একদম 92,000 করে লটে 6টা করে।
92,000 টাকা পার পিস।
জি, পার পিস।
কেউ যদি নিতে চায় 6টা করে এক লটে একই সাথে একই গাড়িতে নিতে পারবে,
হ্যাঁ একই কাজে নিতে পারবে ইনশাল্লাহ। একটা ছোটো পিক আপ নিলে অল্প ভাড়াতে চলে যাবে, হ্যাঁ একদম কম খরচে নিতে পারবে।
অল্প খরচের মধ্যে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, আজকে কি টোটাল 11টা গরুই থাকবে?
আজকে 11 কিছু গরু দেখাবো। গরু আমার অনেক গরু আছে আমার খামারে, মানে ভরপুর প্রায় 30টার মতো গরু এখন ভাইয়া। কারণ আসলে অত গরু দেখাবো না আজকে, এক স্যাম্পলে আমি 11 পিস গরু দেখালাম। তারপরে আমার দর্শক ভাই যদি মনে করেন না ভাই আমি বড় গরু নেবো বা অন্য অন্য গরু নেবো, আমার কাছে অন্য রেডি সাইওয়াল আছে, প্রেগনেন্ট আছে, দিয়ে ভিডিও কলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।